Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ব্রেড পাকোড়া বা পাউরুটির পাকোড়া। এর জন্য আমার লাগছে, এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে আমি আলু গ্রেট করে নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি, এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, এখানে আমি খাওয়ার সোডা নিয়ে নিয়েছি খুব সামান্য, এখানে আমি লবণ আর হলুদ নিয়ে নিয়েছি, লবণটা কিন্তু রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি আমচূর পাউডার নিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এতে আমি বেসনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় চামচের চার চামচ বেসন নিয়ে নিয়েছি, এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু চামচ। আমি খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে কিন্তু একটুখানি ময়াম করে নিচ্ছি। তারপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি হাত দিয়েই করে নিচ্ছি। এই যে আমার কিন্তু ময়ামটা করা হয়ে গেল, এই যে মুঠো মুঠো হয়ে আসছে। এবারে আমি সামান্য একটুখানি করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আমি আর একটুখানি জল দেব। এই যে আমার ব্যাটারটা কিন্তু এরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। আমি এটাকে রেখে দিচ্ছি সাইড করে। এবারে আমি পুরটা বানিয়ে নেব। আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি এতে বাদামটা ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল, আমি বাদামটা ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন বাদামটা পুড়ে না যায়। এক থেকে দু মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু বাদামটা ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি পুরটা বানিয়ে নেব। তেলটা একটু গরম করে নিচ্ছি।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টটা আমার জন্য খুব মূল্যবান। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এবারে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করেও নিতে পারেন। তো যেহেতু আমি গ্রেট করে নিয়েছি সেজন্য এটা খুব সহজেই গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তিনটে আলু নিয়েছি ছোটো সাইজের, আর একটা গাজর নিয়ে নিয়েছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি দু থেকে তিন মিনিট। এবারে আমি কুচনো ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। রান্নাতে কিন্তু হলুদটা একটু আগে দিতে হয়। আমি একটুখানি নেড়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট। যতক্ষণ টমেটোটা ক্যাপসিকামটা সেদ্ধ না হচ্ছে আমি ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি বাদামটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়। তার জন্য আমি দু চামচ একটু জল দিয়ে দিচ্ছি, আর কোনো জল দেব না। রান্না করতে গেলে কিন্তু একটু শব্দ হবেই। আমি একটুখানি ঢেকে রাখছি পাঁচ মিনিট মতো, মাঝে মাঝে একটু নেড়ে দেব। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি আমচূর পাউডার আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেল। এবারে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আপনারা আলু না দিলে নাও দিতে পারেন, অন্য যে কোনো সবজি দিয়ে এটা করতে পারেন। আমি গ্যাসটা অফ করে দিই। এই যে আমি এবারে পাউরুটিটা নিয়ে নিলাম। এতে আমি একটুখানি করে দিয়ে দিচ্ছি, পুরোটাই কিন্তু ছড়িয়ে নেব। এবারে আমি উপর দিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। এবারে আমি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। এই যে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিলাম। আমি এইভাবে আরও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা নেব, আমি এইভাবে নিয়ে নিচ্ছি, পুরোটাই কিন্তু ভরিয়ে দেব। এবারে আমি উপর থেকে আর একটা চেপে দিচ্ছি। আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই যে আমি এইভাবে কেটে নিলাম। এবারে আমি এগুলোকে বেসনে চুবিয়ে ভেজে নেব। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। আমি বেসনের গোলাটা আর একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আমি এবারে একটা করে পাউরুটি নিয়ে এতে জাস্ট চুবিয়ে নেব। এবারে আমি তেলে দিয়ে দিচ্ছি। আমি আরও একটা দিয়ে দিচ্ছি।
এই যে আরও একটা আমি দিয়ে দিলাম। আমার একটা দিক হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে দেব। আমার কিন্তু একটা দিক করে হয়ে গেল। এবারে আমি জাস্ট একটু উল্টিয়ে দিচ্ছি। আমার দুটো দিকই ব্রাউন হয়ে গেলে আমি উঠিয়ে নেব। আমি এই কাজটা চামচ দিয়েই করব, এটাতেই আমার সুবিধা মনে হয়। আপনারা খুন্তি দিয়েও করতে পারেন। ব্যাস, আমার এই দিকটাও ব্রাউন হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এই যে আমার কিন্তু ব্রেড পকোড়া তৈরি। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু ন্যাপকিনের উপরে রাখবো যাতে এক্সট্রা তেলটা শুষে নেবে। সস বা শেজওয়ান চাটনি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এই যে তৈরি আমার ব্রেড পাকোড়া। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।